Hello guys, welcome to back my channel. আমার চ্যানেলে সমস্ত দর্শককে জানাই অভিনন্দন। পঁচিশে ডিসেম্বরে তো আজকে আমি কেক কাটবো। তো বাজার থেকে একটা কেক নিয়ে চলে আসছি, আপনাদেরকে দেখাবো কেকটা কত সুন্দর। চকোলেট কেক, কিন্তু ভিতরটা কিন্তু কতটা নরম তুলতুলে। আপনাদেরকে দেখাবো, প্যাকেট থেকে বের করে দেখাচ্ছি, চলুন। কেকের ওপরটা কাজু আর আমন্ড বাদাম দিয়ে সাজানো আছে, কিন্তু খেতেও কিন্তু সেই হবে। তো কেটে জানাবো আপনাদেরকে কেমন হয়েছে। তো এই কেকটা কাটবে আমার দিদি শাশুড়ি। চলুন সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর এই যে দুটো লম্বা কেক নিয়েছি, এইগুলো কিন্তু এবছরে নতুন উঠেছে বাজারে, সব জায়গাতেই প্রায় অ্যাভেলেবেল। এগুলোও কিন্তু আমন্ড, তারপরে কাজু এইসব দিয়ে তৈরি, চীনা বাদাম আছে। তো কেকটা কিন্তু দারুণ খেতে। তবে এই কেকটা আমি বিতরণীতে নিয়ে যাব, তো এই কেকটা আমি নিয়ে নিয়েছি, এটাও বাজার থেকে এনেছি একই সঙ্গে। এই কেকগুলোকে আমি কিন্তু পিস করে নেব বাড়িতেই কিন্তু, তারপর বিতরণীতে চলে যাব। আর সঙ্গে কি আছে চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এসে গেছে কলা, তো সিঙ্গাপুরি কলা নিয়ে নিয়েছি। তো আমার সামর্থ্য মতো আমি চেষ্টা করেছি, হয়তো বেশি কিছু আয়োজন হয়তো এবছরে করতে পারছি না, তবে আমার সামর্থ্যের মধ্যে আমি যতটা পেরে উঠতে পারবো ততটাই কিন্তু চেষ্টা করেছি। চলুন এই সিঙ্গাপুর কলাগুলোকে আমি কতটা সুন্দর না, আর একদম টাটকা, একদম দেখুন ছড়া কাটা, তো আমি নিয়ে নিয়েছি। আমি পার্সেলটা তৈরি করে নেব বাড়িতে।
Hello guys, welcome back my channel. তো আজকে পঁচিশে ডিসেম্বর আমি আমার সামর্থ্য মতো একটা কেক নিয়ে এসেছি। যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে এই কেকটা বাড়িতে সবাই মিলে ভাগ করে খেয়ে নেবো। চলুন এই কেক কেকটা আমার দিদা এখন কাটবে, সেই পর্বটা আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আমার শ্বশুরবাড়িতে একটা রিচুয়াল আছে, প্রতি বছরই যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে কিন্তু একটা কেক সেলিব্রেশন করা হয়। তো আমি এবছর প্রথমবার, তো আমি এই কেকটা সেলিব্রেশন করছি একই সঙ্গে হাতে হাত মিলিয়ে। দিদাকে আমি সাহায্য করব। তো দিদার খুব ইচ্ছা, দিদা তো প্রতি বছরই নাকি কেক কাটে, তো এবছরই আমাকে সকালেই বলেছে যে বৌমা আমি কেক কাটবো। তো আমি বললাম ঠিক আছে আপনিই কাটবেন। তো এই দেখুন কেকটা আমি রেডি করিয়ে দিচ্ছি ওনাকে। তো এই সেলিব্রেশন এবং এই হাসি মুখটাই আমি আর কি দেখতে চাই, ফ্যামিলির সবাই খুশি যাতে থাকে, তাহলে আমিও খুশি। তো আমরা সবাই মিলে কিন্তু খ্রিসমাস পালন করলাম, আর খুব ভালো লেগেছে বন্ধুরা, কি বলবো আপনাদেরকে। আপনারাও কিন্তু অবশ্য বাড়িতে এইভাবেই ফ্যামিলির সঙ্গে আনন্দ নিয়ে থাকবেন, দেখবেন হাসিতে খুশিতে কিন্তু মন ভরে উঠবে, দেখবেন দিনটাও কিন্তু ভালো যায়, তাই না? আমাদের সাধারণ মধ্যবিত্ত ঘরের কিন্তু দিন ভালো যায় এই ছোটো ছোটো স্বপ্নগুলো নিয়ে আমরা বেঁচে থাকি। এগুলো পূরণ হলে কিন্তু দেখবেন দিনটা কিন্তু খুব ভালো লাগে, খুব ভালো। তা আমাদের চলার পথে অনেক বাধা বিপত্তি আসবে, সেই সমস্ত বাধা বিপত্তিকে কাটিয়ে কিন্তু আমাদের উঠতে হবে। এই দেখুন আমার দিদা কিন্তু ভালোই ভাগ করছে। দেখুন সবাইকেই আমরা এক পিস করে দেবো আর কি খেতে, বাড়ির সবাইকে। তো দিদা করা হয়ে গেছে, আর আমি একটা কাঁচের প্লেট নিয়ে বসে আছি। দিদা সব একটা একটা করে ভাগ করে দিচ্ছে, সবাইকে দেবো। দিদা আমাকে কেক দিয়েছে, আমিও দিদাকে কেক দিচ্ছি। আর পর্বটা আমি এখানেই কমপ্লিট করব। আপনাদের কেমন লাগলো এই সেলিব্রেশন, যীশু খ্রীষ্টের বার্থডে সেলিব্রেশন করলাম বাড়িতে, কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর পরের বছর যেন আমি আবার সেলিব্রেশন করতে পারি, আপনারা এই আশীর্বাদ করবেন আমাকে।